আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সামরিক বাহিনীর বর্তমান ও সাবেক যে ২৫ জন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন, তার মধ্যে ১৫ জনকে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
ফাঁসির আদেশ দিয়েছে। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া সেনা কর্মকর্তাদের বিচার প্রচলিত আইনেই হবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুম, খুন ও গণহত্যার ৩ মামলায় এ পর্যন্ত ২৫ জন সামরিক কর্মকর্তার নামে ওয়ারেন্ট ইস্যু করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এক যুগান্তকারী সিদ্ধান্তে পাল্টে গেল দেশের বিচার বিভাগ। হ্যাঁ দর্শক, যে সেনা কর্মকর্তাদের নিয়ে দেশের মধ্যে একেবারে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, সেই সেনা কর্মকর্তাদের শাস্তির আওতায় এনে কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু এক অনন্য নজির সৃষ্টি করেছেন এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং দেশকে কিন্তু রক্ষা করেছেন বিভিন্ন অপপ্রচার এবং সহিংসতা থেকে। কারণ সশস্ত্র বাহিনী কিন্তু দেশের সার্বভৌমত্বের প্রতীক। কারণ জেনারেল ওয়াকারুজ্জামান যদি দায়িত্ব নিয়ে তাদেরকে ধরিয়ে না দিতেন, তবে কিন্তু তারা অনেকেই কিন্তু পালিয়ে যেত। তাই সম্পূর্ণ বিষয়টির জন্য কৃতজ্ঞতাবোধ প্রকাশ করছি সেনাপ্রধান ওয়াকারের প্রতি। সকল গুজব এবং নানা রকম গুঞ্জনকে একেবারে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কি এমন সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান? হ্যাঁ দর্শক, সেটাই কিন্তু আজকে আপনাদের একেবারে বিস্তারিত প্রমাণ সহ দেখাবো। তার জন্য আপনাকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তার আগে আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, আশা করি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু করবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, কথা বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করতে চাই না। শুরুতে পর্যায়ক্রমে আজকে সে গুরুত্বপূর্ণ নিউজের তালিকায় কোন কোন ভিডিও ক্লিপগুলি রয়েছে সেগুলি আপনাদেরকে আগে দেখিয়ে নিয়ে আসি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুম, খুন ও গণহত্যার ৩ মামলায় এ পর্যন্ত ২৫ জন সামরিক কর্মকর্তার নামে ওয়ারেন্ট ইস্যু করেছে। এর মধ্যে লেফটেন্যান্ট জেনারেল ও মেজর জেনারেল পদমর্যাদার ৯ জন কর্মকর্তা রয়েছেন। ২ জন রয়েছেন সার্ভিং মেজর জেনারেল, যার মধ্যে একজন মেজর জেনারেল শেখ মোহাম্মদ সারওয়ার হোসেন সেনা হেফাজতে রয়েছেন। অপরজন শেখ হাসিনার সাবেক military secretary major general Kabir Ahmed পালিয়ে গেছেন। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল ও মেজর জেনারেলের বাকি সবাই পালিয়ে গেছেন। পালিয়ে যাওয়াদের মধ্যে শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকী, ডিজিএফআই এর সাবেক ৫ মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সাইফুল আলম, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আহমেদ তাবরেজ শামস, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আবেদিন এবং মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হক। আরেকজন সাবেক মেজর জেনারেল মোহাম্মদ তৌহিদুল ইসলাম এখনও পলাতক। তিনি ডিজিএফআই এর সাবেক পরিচালক। এর মধ্যে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর ভারতে পালিয়ে আছেন বলে মিডিয়ায় খবর প্রকাশিত হয়েছে। পলাতক বাকি জেনারেলদের অবস্থান জানা যায়নি। স্বৈরাচারী Sheikh Hasina সরকারের ১৫.৫ বছরে গুম খুনের ২ মামলায় গত ৮ অক্টোবর ওয়ারেন্ট ইস্যু হওয়া ৩০ আসামির মধ্যে এক মামলায় ১৭ জন এবং আরেক মামলায় ১৩ জন আসামি। ২ মামলায় Sheikh Hasina ও তারেক সিদ্দিক কমন আসামি হওয়ায় মোট আসামির সংখ্যা ২৮ জন। এর মধ্যে সেনাবাহিনীর কর্মকর্তা ২৩ জন। এছাড়া ট্রাইব্যুনালে একই দিনে জুলাই গণহত্যায় রামপুরায় ২৮ জনকে হত্যার দায়ে অভিযোগ দায়ের ও ওয়ারেন্ট ইস্যু হওয়া অপর মামলায় ৪ জন আসামি। এর মধ্যে ২ জন সেনা কর্মকর্তা হলেও লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান ও লেফটেন্যান্ট কর্নেল মুন, তারা দুজন বিজিবির কর্মকর্তা এবং এ মামলায় অপর ২ আসামি পুলিশ সদস্য।
শনিবার সেনা সদরের ব্রিফিংয়ে adjutant general major general Hakimuzzaman জানিয়েছে, একজন সিটিআইবি ও ডিজিএফআই এর সাবেক পরিচালক মেজর জেনারেল কবির আহমেদ পালিয়ে গেছেন, বাকি ১৫ জন তাদের হেফাজতে আছেন। যদিও এই ব্রিফিংয়ে ১৫ জনের নাম বলা হয়নি, তবে ট্রাইব্যুনালের ওয়ারেন্ট কপির সাথে বিশ্লেষণ করে যে তথ্য পাওয়া গেছে সে অনুসারে বর্তমানে সেনা হেফাজতে থাকা কর্মরত সেনা কর্মকর্তারা হলেন সিটিআইবি ও ডিজিএফআই এর সাবেক পরিচালক মেজর জেনারেল শেখ মোহাম্মদ সরওয়ার হোসেন, সিটিআইবি ও ডিজিএফআই এর সাবেক পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুবুর রহমান সিদ্দিকী, সিটিআইবি ও ডিজিএফআই এর সাবেক পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজহার সিদ্দিকী, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল মোস্তফা সারোয়ার, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক কর্নেল KM Azad, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কামরুল হাসান, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুব আলম, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক কর্নেল আনোয়ার লতিফ খান, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক কর্নেল আবদুল্লাহ আল মোমেন, র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সারোয়ার বিন কাশেম, র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশিউর রহমান জুয়েল, র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল ইসলাম সুমন এবং বিজিবির দুই কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান ও লেফটেন্যান্ট কর্নেল মুন।
তারপরেও আমি ওয়াকারের উপর থেকে বিশ্বাস হারাইনি। আমি মনে করেছি যে যেই ওয়াকার ৫ই আগস্ট ক্ষমতা নেওয়ার সব সুযোগ থাকা সত্ত্বেও তিনি ক্ষমতা নেননি, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যিনি কোরআন শরীফ পড়েন, তিনি কোনো খারাপ কাজ করতে পারেন না। এবং Sheikh Hasina র এই ১৫টা বছরে এত জেনারেলদের বিরুদ্ধে এত অভিযোগ, তার বিরুদ্ধে কিন্তু কোনো অভিযোগ নাই। হ্যাঁ, তবে এটাও সত্য যে তিনি চুপ থেকেছেন, তিনি প্রতিবাদ করেননি বা তিনি অংশগ্রহণ করেননি, তিনি একটি নিরাপদ দূরত্ব বজায় রেখেছেন। এবং Sheikh Hasina পলায়নের ঠিক মাসখানেক আগে সম্ভবত জুনে তাকে সেনাপ্রধান বানিয়েছেন এবং বানানোর পরে মনে করেছিলেন যে আমার যেহেতু বোনের জামাই, আমি যা বলবো তাই হবে, কিন্তু জেনারেল ওয়াকার Sheikh Hasina র কথা রাখেননি, তিনি Sheikh Hasina কে টিকিয়ে রাখার চেষ্টা করেননি, এর ফলে Sheikh Hasina পালিয়ে যেতে বাধ্য। আজকে অনেক অনেক কথা বলবেন যে ওয়াকার বাধ্য হয়েছে, হয়েছে, সে হয়েছে। সেনাবাহিনী যদি গুলি চালাতো তাহলে বিপ্লব এত সহজে অর্জিত হতো না, এত সহজে হাসিনা পালিয়ে যেত না। শেষ পর্যন্ত হাসিনা ওয়াকারকে বলেছে যে তুমি ক্ষমতা নিয়ে নাও, তারপর আমাদের সেভ করো, কিন্তু ওয়াকার ক্ষমতা নেয়নি, কারণ সে দেশকে ভালোবাসে, সে দেশপ্রেমিক, সে মনে মনে আওয়ামী লীগকে ঘৃণা করে। সেই ওয়াকার কোনোদিনই এই গণহত্যাকারী সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে রক্ষা করবে না। এর আগে যত কথা বলেছে, যত কিছু করেছে, সবই কিন্তু এই সেনাপ্রধানের বিরুদ্ধে একটা গুজব। সেনাপ্রধান একবারও বলেনি যে আমি এই সেনা কর্মকর্তাদের বিচার চাই না। সে বারে বারে বলেছে যে এটা সামরিক আইনে হতে হবে বা এইভাবে হতে হবে, এবং নিয়মেই আছে যে একটা সেনাবাহিনী অফিসার যদি অন্যায় করে তার বিচার কিভাবে হবে সেটা সরকার নির্ধারণ করার আগে সেনাপ্রধানের সঙ্গে কথাবার্তা বলতে হবে, বলে সিদ্ধান্ত নিতে হবে। তো এগুলো তো আছে, এবং একটা আদালত যদি রায়ও দেয় তারপরেও তো সেনাপ্রধানের বিষয় আছে যে কিভাবে কি করা যায়, আইন অনুযায়ী কিভাবে কাজ করা যায়, আইনের ব্যাখ্যা বিশ্লেষণের ব্যাপার আছে, তারপরে ওই অভিযুক্ত সেনা কর্মকর্তাদের আইনি সহায়তা পাওয়ার বিষয় আছে, এইসব বিষয় আছে না। এইসব বিষয় নিয়ে ওয়াকার দৌড়ঝাঁপ করতেছিলেন, কিন্তু কিছু কিছু অনলাইন পণ্ডিত তারা বলতেছে ওয়াকার নাকি ষড়যন্ত্র করতেছেন, ওয়াকার নাকি সামরিক অভ্যুত্থান ঘটাবেন। তারপরে ওয়াকার বলতেছে তার বুকটা ছিঁড়ে যায়, বুক তো ছিঁড়ে যাওয়াই কথা, তার অধীনস্থ সেনা কর্মকর্তারা অন্যায় করেছে, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, সেখানে তিনি বলেছেন তার কষ্টে বুক ছিঁড়ে যায়, বা তিনি তো বলেননি যে ওদেরকে তিনি রক্ষা করবেন।
বলছেন তিনি আইনি সহায়তা দিবেন, কিন্তু আজকে প্রমাণিত হলো যে ওয়াকার অভিযুক্ত সেনা কর্মকর্তাদেরকে রক্ষা করতে চাননি এবং প্রমাণিত হলো আজকে আইএসপিআর এর সংবাদ সম্মেলনের মাধ্যমে, যেখানে বলা হয়েছে যে 15 জন সেনা কর্মকর্তাকে অলরেডি সেনাবাহিনী হেফাজতে নিয়েছে এবং সেনাবাহিনীর যে পুলিশ আছে, মিলিটারি পুলিশ, তারা এই 15 জন সেনা অফিসারকে হেফাজতে নিয়েছে এবং একজন পালিয়ে গিয়েছে। আজ বিকালে ঢাকায় আর্মি অফিসার্স মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান সেনাবাহিনীর adjutant general major general Hakimuzzaman. Major general Hakimuzzaman বলেন যে দুটো মামলার 30 জন আসামির মধ্যে 25 জনই সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তা, তার মধ্যে 9 জন অবসরপ্রাপ্ত। এবং মনে রাখবেন যে অবসরপ্রাপ্ত সেনা অফিসারদের জন্য সেনাবাহিনী দায়ী না, তারা অবসরে চলে গিয়েছে, তারা কিন্তু সিভিলিয়ান। আর একজন এলপিআর গেছে, এলপিআর হচ্ছে চাকরি ছাড়ার এবং অবসরের মাঝামাঝি সময়, এবং বর্তমানে কর্মরত আছেন 15 জন। তিনি আরো বলেন, সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারি পরোয়ানা এখনো আমাদের হাতে পৌঁছায়নি, পুলিশের পক্ষ থেকেও কোনো যোগাযোগ করা হয়নি। এখন দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন একটা আদেশ জারি করলো যে এই সমস্ত সেনা কর্মকর্তাদেরকে গ্রেপ্তার করতে হবে 22শে অক্টোবরের মধ্যে, হাতে সময় আছে আর 10 দিন, তখন হয় কি, তখন এই গ্রেপ্তারের যে আদালতের অফিসিয়াল কপি, এটা যায় পুলিশের সদর দপ্তরে, সেখান থেকে এটার অনুলিপি বের করে প্রত্যেকটা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে পাঠিয়ে দেওয়া হয়। এবং যেহেতু তারা সেনা কর্মকর্তা, তাহলে অবশ্যই একটা অনুলিপি ক্যান্টনমেন্টে যাবে বা সেনা সদরে যাবে। কিন্তু আজকে 4 দিন হয়ে গেল, সেই অনুলিপি এখনো ক্যান্টনমেন্টে পৌঁছায়নি। তাহলে কিসের ভিত্তিতে কি হবে? অথচ আমরা শুনলাম অলরেডি নাকি সকল সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে সকল অনুলিপি পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আসলে কিন্তু পাঠায়নি। এটা তো অফিসিয়াল ব্যাপার রে ভাই, একটা কাগজ যাবে সেনা সদরে, সেই কাগজ দেখে সেনাবাহিনী আইনি ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে তারা পদক্ষেপ নিবে। সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল যে তারা কি সেনা হেফাজতে আছেন নাকি সেনা সদরে সংযুক্ত হয়েছেন? তিনি বলেন যে তারা হেফাজতে আছেন, তবে যেহেতু বেতন এবং রেশন সংক্রান্ত নানা হিসাব রাখতে হবে তাই সংযুক্তির আদেশ দেওয়া হয়েছে, কিন্তু তারা আসলে হেফাজতেই আছেন। এবং সেনাবাহিনী আরো বলেছে যে যেহেতু ইউনূস সরকারের একটি গুম কমিশন কাজ করতেছে, এখন যদি আর্মি আরেকটা কমিশন করে তাহলে সেটা ইউনূস সরকারের গুম কমিশনের উপর একটা অশ্রদ্ধা প্রদর্শন করা হয়, ডিসরেসপেক্ট হয়। এই কারণে আমরা নতুন একটা গুম কমিশন গঠন না করে ওই গুম কমিশনকেই সহায়তা করেছি এবং প্রয়োজন অনুসারে আমরা তাদের আদেশ বা পরামর্শ গ্রহণ করতেছি। আমরা জাস্টিসের পক্ষে, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ, এবং যারা গুম হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, তাদের প্রতি আমাদের সহানুভূতি আছে। আজকে অনেকেই বলে যে এই যে একটা বড় অভিযোগ যে আয়না ঘরকে ভেঙে ফেলা হয়েছে, আয়না ঘরের আলামত লোপাট করা হয়েছে, আয়না ঘরের স্ট্রাকচার পরিবর্তন করা হয়েছে, সবই তো সত্য, এটা তো মিথ্যা না। কিন্তু ভাই, ডিজিএফআই তো সরাসরি ইউনূসের আন্ডারে, ডিজিএফআই এর লোকজন সেনাবাহিনী থেকে এনে গঠন করা হয় এবং এই ডিজিএফআই হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে এবং প্রতিরক্ষা মন্ত্রী ডক্টর ইউনূস। যখন ইউনূসকে দিনের পর দিন আয়নাঘর পরিদর্শন যেতে হচ্ছে না, তখন কেন ইউনূস তার নির্বাহী আদেশ বলে ডিজিএফআই সবাইকে পরিবর্তন করলেন না? কেন তিনি সহ্য করলেন এতদিন? দোষ কি সব জেনারেল ওয়াকারের? সরকারের কোনো দোষ নাই। এই যে এই 24 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা হলো, গুম খুন কি শুধু এই 24 জনই করেছে? প্রায় 100-র মতো সেনা কর্মকর্তা এই গুম খুনের সঙ্গে জড়িত। লেফটেন্যান্ট কর্নেল কিসমত হায়াত কিভাবে স্পেন চলে গেল? জেনারেল মুজিব কিভাবে চলে গেল? কে পাঠিয়েছে ওদেরকে? তারপরে নাজমুল, মাসুদ, রাজ্জাক, আমিনুল হক, জেনারেল আমিনুল হক, যে হচ্ছে এনামুল হক শামীমের ভাই, তারা কিভাবে চলে গেল? এবং প্রচুর সেনা কর্মকর্তার নাম এখানে উল্লেখ করা হয়নি।
যারা কিন্তু গুম খুনের সঙ্গে জড়িত। আমি অবশ্যই চাই এই 15 জন সেনাকর্তার বিচার হোক, কিন্তু আরো অনেককে যে বাইরে রাখা হলো, তাদেরকে যে নিরাপদে দেশ ছেড়ে চলে যেতে সহায়তা দেওয়া হলো, এটার জন্য কে দায়ী? শুধু সেনাবাহিনী, সরকার দায়ী না? আমি তো শুনেছি যে সরকারের ভিতরে অনেকে আছে, বিএনপির ভিতরে অনেকে আছে, তারা এসব সেনা কর্মকর্তাদের পালিয়ে যেতে সহায়তা করেছেন। কিন্তু দোষ সব জেনারেল ওয়াকারের। ওয়াকার দোষী, ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল, সব দোষ ওয়াকারের, আর বাকি সব ফেরেস্তা। আবার কিছু কিছু ইউটিউবার জ্ঞানী তারা বলতেছে যে মামলা হবে তিনটা, দুইটা এখন হয়েছে আর আরেকটা প্রসেসিং এ আছে, সেই মামলাটা হবে জেনারেল ওয়াকারের নামে এবং সেই মামলায় জেনারেল ওয়াকারের ফাঁসি নিশ্চিত, তাকে ফাঁসি কাস্টে ঝুলতে হবে, একদম মানে বলে দিয়েছে তাকে ফাঁসি কাস্টে ঝুলতে হবে। জেনারেল ওয়াকার সেনাপ্রধান হয়েছেন হাসিনা পালিয়ে যাওয়ার এক মাস আগে এবং জুলাই হত্যাকাণ্ডে যেই যেই সেনা কর্মকর্তারা অংশগ্রহণ করেছে এবং যারা অভিযুক্ত তারা কেউই ওই সময় সেনাবাহিনীতে ছিল না, কেউ ছিল বিডিআর, কেউ ছিল র্যাবে, কেউ ছিল এনটিএমসিতে, কেউ ছিল ডিজিএফআই তে। হাসিনা পালিয়ে যাওয়ার পরে এদেরকে আবার সেনাবাহিনীতে ফেরত নেওয়া হয়। তো তারা তো কেউই সেনাপ্রধানের কমান্ডে ছিল না। তাহলে এমন কোন অপরাধ যে অপরাধে একদম জেনারেল ওয়াকারের ফাঁসি হয়ে যাবে তৃতীয় মামলায়, এটা যে ভুয়া সেটা আজকে গণমাধ্যমে বলেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি কি বলছেন আমরা একটু দেখি। গুম এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার দুটি অভিযোগে সেনাবাহিনীর বেশ কয়েকজন সাবেক এবং বর্তমান কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আইসিটি। এরপর সামাজিক মাধ্যমে কেউ কেউ দাবি করেন যে সামনে আরো অনেক সেনা কর্মকর্তার বিরুদ্ধে এইরকম আদেশ আসতে পারে। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে সামাজিক মাধ্যমে চাউর হওয়া সে খবরকে সম্পূর্ণ ভিত্তিহীন গুজব বলে আখ্যা দিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন যে আইসিটির প্রধান প্রসিকিউটরের কার্যালয় থেকে আমার জানানো হয়েছে যে এই মুহূর্তে সেনাবাহিনীর আর কোন সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির কোনো পরিকল্পনা আইসিটির নেই। জনগণকে গুজবে বিভ্রান্ত না হওয়ার জন্য আহ্বান জানিয়ে প্রেস সচিব যোগ করেন যে এই সব সাধারণ জনগণ এবং সশস্ত্র বাহিনীর মধ্যে একটা বিভাজন সৃষ্টি হওয়ার প্রচেষ্টা এবং এর উদ্দেশ্যই হচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনকে বাধাগ্রস্ত করা। আমার মনে হয় যে শফিকুল আলম ঠিকই বলেছেন যে এই সমস্ত গুজব ছড়িয়ে যাতে ওই ফেব্রুয়ারি নির্বাচনটা না হয়, এই কারণে কিছু মহল এইসব গুজব ছড়াচ্ছে যে তৃতীয় মামলা আসতেছে, সেই মামলায় ওয়াকারকে এক নম্বর আসামি করা হবে, তাকে ফাঁসিতে ঝুলানো হবে। এই সমস্ত কথাবার্তা তারাই বলতেছে যারা নির্বাচনটা চায় না। এবং জেনারেল ওয়াকার এমন কোন অপরাধ করেননি যে অপরাধে তাকে সাজা দেওয়া যেতে পারে। এবং দর্শক, একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে 15 জনের বিরুদ্ধে গণহত্যা গ্রন্থের অভিযোগ আছে, এটা কিন্তু আদালতে প্রমাণ করা লাগবে। হাসিনা যখন জামাত নেতাদেরকে ফাঁসি দেয় একটা বিচারের মাধ্যমে, আমি বারে বারে বলেছি যে সেই বিচারটা ছিল ভুয়া বিচার, সেই বিচার ছিল বিচার নামের প্রহসন। তবে আমি এও বলেছি যে আমি জানি না সেই জামাত নেতারা আসলে অন্যায় করেছেন কিনা। যদি অন্যায় করেও থাকেন তাহলে এই এত বছর পরে তার প্রমাণ কিন্তু থাকার কথা, কিন্তু হাসিনা চেয়েছিলেন তাদের ফাঁসি হোক, এই কারণে বিচারের নামে প্রহসনের মাধ্যমে ফাঁসি দিয়েছেন। কিন্তু যদি প্রকৃত বিচার হয় তাহলে কিন্তু ওই প্রমাণ, খুঁটি নাটি এরকম নানা বিষয় কিন্তু আছে, এই বিষয়গুলো আদালতে প্রমাণ করতে হয়। এই পৃথিবীতে অনেক অপরাধী আছে এবং ছিল যারা অপরাধ করেছে, কিন্তু আদালতে প্রমাণ করা যায়নি, ফলে খালাস পেয়ে গিয়েছে। যদি সত্যিকারের বিচার হয়। আমি যখন অন্যান্য নতুন আসি তখন একটা স্টোরে কাজ করতাম, স্টোর বলতে ওই যে মুদি দোকান আর কি, সব পাওয়া যায়। তো সেখানে এক চোর এসে আপনার মাংস নিয়ে গেল দোকান থেকে। তো ওই মাংসের ওখানে যে ক্যামেরাটা ছিল, ওই ক্যামেরাটা আবার ওই ক্রিসমাস ডেকোরেশন আছে না, বড় বড় পোস্টার লাগে ক্রিসমাসের অফার, সেই পোস্টারের কারণে ওই ক্যামেরাটা ঢাকা পড়ে গিয়েছিল। তো ওই ক্যামেরা দেখা যায় না মাংসের সাইডটা। তো আমি পুলিশ ডাকলাম, পুলিশ ডাকার পরে পুলিশকে সিসি ক্যামেরা দেখালাম যে দেখো চোর এসে মাংসটা নিয়ে বেরিয়ে গেছে। এখন পুলিশ আমাকে বলতেছে যে আচ্ছা চোর ভিতরে ঢুকছে, ঢুকিয়া মাংসের ওখানে গিয়ে যে মাংসটা নিছে এটা তো আমরা দেখি না। তাই বললাম যে ওই ক্যামেরাটার সামনে ওই যে ক্রিসমাসের পোস্টার আছে, এই জন্য ওটা দেখা যায় না, ক্যামেরাটা ঢেকে দিয়েছে। ওনারা বলতেছেন না, তাহলে আমরা গ্রেপ্তার করতে পারবো না। তাই বললাম দেখো চোরটা তুমি দেখতেছো খালি হাতে ঢুকতেছে এবং বের হওয়ার সময় মাংস নিয়ে বের হচ্ছে, এবং যে টিলে টাকা দেওয়া হয় শেষে টিলেও যায়নি, এটা কি যথেষ্ট না যে ওদের চোর এটা বোঝানোর জন্য? তারা বলে যে না, এটা আমার দেখতে হবে যে সে নিজ হাতে মাংসটা তুলেছে, এমনও হতে পারে কেউ পে করেছে সেখান থেকে সে নিয়েছে। তো এই ধরনের কথাবার্তা দেখুন প্রমাণটা হয়নি। তো এই কারণেই বলি যে অভিযোগ করা হয়েছে, কিন্তু মনে রাখবেন যারা এই অভিযোগ এনেছে, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বা অন্যান্যরা, তারা কিন্তু একটি পক্ষ, আর অভিযুক্ত সেনারা আরেকটা পক্ষ। এটা কিন্তু বিচার এখনো হয়নি। এখন বিচার হওয়ার পরে কতটুকু প্রমাণ হাজির করা যায়, কতটুকু সাক্ষ্য হাজির করা যায়, কতটুকু গণহত্যার প্রমাণ করা যায়, সেটা কিন্তু সময় সাপেক্ষ বিষয়। আমি আবারও বলি, পৃথিবীতে বহু বহু অপরাধী আছে যারা অপরাধ করার পরেও শুধুমাত্র প্রমাণের অভাবে তারা খালাস পেয়ে গেছে, প্রচুর আছে। এবং এই পৃথিবীতে কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে বেশিরভাগ অপরাধীর কোনো বিচার হয় না, এটাই হচ্ছে বাস্তবতা। এখন পরিশেষে বলতে চাই, সেনাপ্রধান জেনারেল ওয়াকার, তার প্রতি আপনার বিশ্বাস রাখেন, সে এমন কোনো কাজ করবেন না যার দ্বারা দেশ ক্ষতিগ্রস্ত হয়, জাতি ক্ষতিগ্রস্ত হয়। সেনাপ্রধান হাসিনা পালিয়ে যাওয়ার পর জাতীয় উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন যে আপনারা নিশ্চিত থাকুন, প্রত্যেকটা অন্যায়ের বিচার হবে, প্রত্যেকটা জুলুমের বিচার হবে, প্রত্যেকটা হত্যার বিচার হবে। এবং এখনো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কমিটেড যে তিনি এই বিচারে সরকারকে সহযোগিতা করবেন এবং করে যাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, যে যাই বলুক না কেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখানে একটু হলেও কিন্তু ভূমিকা পালন করেছে এই সেনা কর্মকর্তাদের ধরিয়ে দেওয়ার বিষয়ে। যদি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটু ঢিলামি করতেন এখানে, তবে কিন্তু হয়তো একজন পালিয়ে গেছে, না হয় কিন্তু বাকিরাও কিন্তু পালিয়ে যেত। যদি এখানে অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই সেনাপ্রধান কিন্তু হাসিনার বোন জামাই, তবে সেটা কিন্তু পরের বিষয়। কারণ এই ওয়াকারুজ্জামানের 5 তারিখের পর থেকেই যে কার্যকলাপ আমরা দেখে এসেছি, একটু হলেও কিন্তু তার দেশের প্রতি আন্তরিকতা ছিল, না হয় কিন্তু একজন সেনা প্রধান হিসেবে এগুলো কিন্তু তার কাছে কোনো ব্যাপারই ছিল না। চাইলে সে সামরিক আইনও কিন্তু জারি করতে পারত, কিন্তু সেটাও সে করেনি। অন্যথায় একদিক থেকে দর্শক আপনারা আরেকটা বিষয় চিন্তা করলে কিন্তু বুঝতে পারবেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আসলেই কেমন। কারণ 5 তারিখে যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঘটে, তখনই কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চাইলে তিনি ক্ষমতা নিতে পারতেন, কিন্তু তিনি সেটা সে সময় করেননি, কারণ তার দেশের প্রতি মায়া ছিল। হ্যাঁ, এখানে অনেকে কিন্তু অনেক রকম চিন্তা ভাবনা করেন। দর্শক, আপনি যত কিছু বলেন না কেন একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই কিন্তু বুঝতে পারবেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আসলে কি চাইছেন। তাই বিষয়টি আপনার উপরে ছেড়ে দিলাম। দর্শক, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এ সম্পর্কে আপনার মূল্যবান মতামতটুকু। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।